দর্শক, আমি সাংবাদিক মাহবুব রহমান বিপ্লব, MRB news টিভির পক্ষ থেকে আপনাদেরকে দেশে এবং বিদেশে যারা রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আপনার সামনে তুলে ধরব এমন একজন ব্লগার, যিনি অল্প সময়ে দেশ এবং বিদেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। আজকে আমাদের নিউজের শিরোনাম হচ্ছে হঠাৎ দেখা, হঠাৎ কথা, হঠাৎ পরিচয়। আগে থেকে কোনো সিদ্ধান্ত ছিল না আমরা আজকের কাকে নিয়ে নিউজ করব। নিউজ এমনই হয়, কখন কাকে নিয়ে নিউজ হবে কেউ বলতে পারবে না। ঠিক MRB news টিভির সঙ্গে হঠাৎ দেখা, হঠাৎ পরিচয় হয় জননন্দিত ব্লগার শিমু আপার সঙ্গে। আজকে শিমু আপার সেই রংপুরের আঞ্চলিক ভাষায় ব্লগার তৈরি করে অল্প সময়ে তিনি আমাদের দেশে ব্যাপক জনপ্রিয়তা এবং পরিচিতি লাভ করেছেন। তাহলে আর কোনো কথা নয়, শিমু আপা কি বলে এবং আমাদের কি বলছেন আমরা সরাসরি তা আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় শিমু আপার ভিডিওটি যদি ভালো লাগে, আপনারা আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং দেশে বিদেশে যারা রয়েছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পাশাপাশি আমার YouTube channel MRB News TV এবং শিমু আপার ব্লগারটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন। চেহারা কি হয় হোক, হারা রংপুরের মানুষ, আমার মন ভালো, আমার মন বেশ ভালো, কারণ অন্য অন্য ডিস্ট্রিক্টের চেহারা ভালো, মন খারাপ।
এই হলো কথা।
তা ঠিক আছে।
এই যে মনে করেন, মুই তোমার কিন্তু প্রায় দেখো যে তোরা গাইবান্ধা থেকে মনে করেন একজন নাট্যকার আসে, ইত্যাদি করে, তার সাথে, হ্যাঁ, আমি দেখছি আপনার সঙ্গে, ঠিক আছে।
দুদিন আগেই আসছে।
এরপরে আরো অনেকে আসে, আমি দেখি। এবং মনে করেন আমার বাড়ি হচ্ছে বদরগঞ্জ, আমি একজন সাংবাদিক, আমার নাম হচ্ছে মাহবুব রহমান বিপ্লব, আমার একটা ইউটিউব চ্যানেল আছে MRB News TV, ঠিক আছে। তা আপনি আপনার পরিচয় দেন।
ভাইরে কি কইম, মানে এই সময় তো গরমের শেষ নাই, ওয়েদত বাড়ায় যাচ্ছে না, মুখ চোখ তো কালা হয়ে যাচ্ছে, এমনিতে কালা মানুষ মুই, তার মধ্যে না মুখ চোখ ঢাকি আবার আসনু, তাও যন্ত্রণা নাই, মানুষ খালি চেনে আর চেনে। যাই হোক, চেহারা কি হয় হোক, মানুষটা মুই এটাই হলো সব থেকে বড় কথা। হয়তো না রং চং মাখলে আরো সুন্দর দেখা গেল হয়, নয়? যাই হোক, সুন্দরটা বড় কথা নয়। ভাই আসছে বদরগঞ্জ থাকি, আর মুই তো রংপুরের, আতারাম হয় সেটা সবাই চেনে, আর নয়া করে কি কইম মোর ব্যাপারে। তো যাই হোক, ভাই আসছে, ভাই কিবার কেনছে, মুইও না কিছু কিনবা বুলিয়া ঘুরছে, দেখা যাক কি হয়। ইনকা করে ঘুরতে ঘুরতে দেখবেন তোমার সাথে।
আপনার পেজের নাম বলেন, আপনার পেজের নাম।
আচ্ছা, মোর পেজের নাম হলো সিমরান শিমু ব্লগ। আর কি?
আর কি?
আর কিছু নেই, শেষ।
আর কিছু নাই? তাই ওই পাশে পরিচয় হয় না, ওই পাশে পরিচয় হয়। আপনি কি নেবেন বলেন?
না, আসলে আমি
এদিকে, এদিকে, হ্যাঁ।
আমি মূলত হচ্ছে একটা চেয়ার নিব, একটা হচ্ছে সোফা টেবিল নিব, আর হচ্ছে একটা কি বলে আপনার ওই যে জুতা ধোয়ার র‍্যাক নিব।
যাক, আমাদের দুজনের পক্ষ থেকে আপনাদের দেশ এবং বিদেশে যারা রয়েছেন সকলকে জানাচ্ছি, বাহে তোরা কোটে থাকেন থাকো, আমার দুজনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা।
আর ভাইয়ের পেজ খান, ইউটিউব চ্যানেল খান সবাই ফলো করে
শুধু মোর খান নয়, মোর বোনটারও করেন।
হ্যাঁ,
ঠিক আছে, আল্লাহ হাফেজ।